Dhaka city college ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে কয়েকজন আহত হয়েছে, তবে সংঘর্ষের কারণ জানা যায়নি। এদিকে চার দফা দাবি নিয়ে সচিবালয়ের দিকে যাওয়া মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীদের কর্মসূচিতে লাঠি চার্জ করেছে পুলিশ। দুটি ঘটনায় যানজট সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়ে নগরবাসী।
dhaka সিটি ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় রণক্ষেত্রে পরিণত হয়। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রোববার বিকালে সংঘর্ষ শুরু হয়। এতে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পূর্ব শত্রুতার জেরে হওয়া ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ভিন্ন দিকে মোড় নিয়েছে বলে অভিযোগ শিক্ষার্থীদের।
আমাদের প্রিন্সিপাল এই জায়গায় গেছে, তারপরেও সিটি কলেজের স্টুডেন্টরা কেন এই ধরনের আচরণ করলো?
হাতে হাতে মারামারি হচ্ছে, তুমি কেন অস্ত্র বের করলা? অস্ত্র তোমার হাতে কিভাবে আসলো?
আমাদের প্রিন্সিপাল দুইবার অলরেডি তাদের কাছে গেছে, তাদেরও উচিত আমাদের কাছে আসা।
পুলিশ জানায়, বল প্রয়োগে নয়, কাউন্সিলিংয়ের মাধ্যমে পরিস্থিতি স্বাভাবিক করেছে তারা। এ ঘটনায় কেউ ক্ষতিগ্রস্ত হওয়ার অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ব্যক্তিগত ক্ষেত্রে কিছু রেষারেষি ছিল, সেখান থেকে পরে হচ্ছে সেটা একটা ইনস্টিটিউশনাল একটা দ্বন্দ্বে তারা জড়িয়ে পড়ে আর কি। কোনো সুস্পষ্ট কোনো অভিযোগ থাকে তারা আমাদেরকে জানাবে, তাদের গার্জিয়ানের মাধ্যমে বা তারা নিজেরা অভিযোগ দিবে। সেক্ষেত্রে প্রচলিত আইনে যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব।
এদিকে চার দফা দাবি আদায়ে সচিবালয় অভিমুখে মেডিকেল অ্যাসোসিয়েট ট্রেনিং স্কুলের লং মার্চ কর্মসূচিতে লাঠিচার্জ করেছে পুলিশ। এতে সাংবাদিক সহ অন্তত আঠারো জন শিক্ষার্থী আহত হয়। পুলিশের লাঠিচার্জে আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, dhaka।